আজ বিশ্ব পরিবেশ দিবস। এবারের প্রতিপাদ্য প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। পরিবেশ রক্ষা ও জলবায়ু সচেতনতায় বিশ্বজুড়ে এই দিনটি পালন করা হচ্ছে। এ নিয়ে আরও জানাতে পঞ্চগড় ও টাঙ্গাইল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতে রাশিদুজ্জামান বাবু ও অভিজিৎ ঘোষ। শুরুতে চলে যাচ্ছি পঞ্চগড়ে। বাবু, দিবসটি উপলক্ষে কি কি আয়োজন রয়েছে এবং আমাদের বিস্তারিত নিয়ে জানাবেন।
শাহিনা, শুভ সকাল আপনাকে। আসলে আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবসে আসলে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে সরকারি এবং বেসরকারিভাবে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। এই উদ্যোগ নেওয়ার পরেও কিন্তু আসলে পরিবেশ যে দূষণ, সেই দূষণ কিন্তু কিছুতেই রোধ করা যাচ্ছে না। আজকে কিন্তু বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে বর্ণাঢ্য শোভাযাত্রা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতেছেন যে বর্ণাঢ্য শোভাযাত্রা যে শেষ হলো। এরপরে কিন্তু আমরা দেখছি যে উপরে যারা প্রশাসক সম্মেলন কক্ষে কিন্তু আলোচনা সভা শুরু হবে। এই আলোচনা সভা শুরু হওয়ার পরেই কিন্তু আসলে আজকে দিনের যে কর্মসূচি, নানান কর্মসূচি, সেই কর্মসূচি রয়েছে। আমরা কথা বলবো বাংলাদেশ পরিবেশ আন্দোলনের পঞ্চগড় জেলা শাখার সাধারণ সম্পাদক জুয়েলের সাথে। আপনার কাছে জানতে চাই যে আজকে যে পরিবেশ দিবস, আপনার কি বার্তা দিচ্ছেন?
আজকে বিশ্ব পরিবেশ দিবস সারা বাংলাদেশের ন্যায় বাংলাদেশ পরিবেশ আন্দোলন পঞ্চগড় জেলা আঞ্চলিক শাখার আমি আজহারুল ইসলাম জুয়েল, সাধারণ সম্পাদক, একটা বার্তা দিতে চাই যে আমরা সবুজ পৃথিবী গড়তে সারা বাংলাদেশের বাপার কর্মীরা, সদস্যরা সবসময় সক্রিয় আছেন এবং সারা বাংলাদেশকে পলিথিন মুক্ত বাংলাদেশ গড়ে আমাদের সবুজ একটা পৃথিবী গড়ে তুলব। পরিবেশ বিধ্বংসী যত কার্যকলাপ থেকে জনগণকে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করব এবং সুন্দর বাংলাদেশ, পরিবেশ দূষণমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম আসলে পরিবেশ আন্দোলনের যে আঞ্চলিক সাধারণ সম্পাদক রয়েছে জুয়েলের কাছ থেকে, আসলে পরিবেশ আন্দোলনের প্রতিপাদ্য যেটি রয়েছে প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এই প্রতিপাদ্য নিয়ে আমরাও চাই যে আসলে এই পঞ্চগড়ে এই পরিবেশ দূষণ রোধ করা হোক। এই ছিল পরিবেশ নিয়ে পঞ্চগড় থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ। আমি চলে যাচ্ছি টাঙ্গাইলে, সেখানে পরিবেশ সম্পর্কে জানার জন্য যুক্ত রয়েছেন অভিজিৎ। অভিজিৎ, আপনি পরিবেশের ওইখানে কি কি প্রোগ্রাম নেওয়া হয়েছে সেটি জানাবেন।